হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আসলে ঈদের পর থেকে প্রচুর দাওয়াত খেয়েছি, রোজায় প্রচুর এলোমেলো খাবার খেয়েছি। রোজায় আসলে কোনো কিছু মেনটেন করিনি, ওজন বেড়ে গেছে, বিপদসীমা অতিক্রম করেছে অনেক দিন আগেই। এবার আসলে ওজনটাকে থামানোর চেষ্টা করছি। বিয়ের সময় ওজন ছিল মাত্র বাহান্ন কেজি। এই বাহান্ন কেজি বাড়তে বাড়তে এখন কোন সীমায় চলে গেছে আসলে সেটা আর বলতে চাই না, কারণ সত্যি কথা বললে চাকরি থাকবে না, আর আমার এই ওজনের কথা বললেও আমার মান সম্মান থাকবে না। যাই হোক, আমার ওজন কমাতে হবে, এটাই হলো মূল কথা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে আমার ডায়েটে সারাদিন কি কি খাই। আমি সকালে যেটা খাই, আমি এক গ্লাস পানিতে চিয়া সিড ভিজিয়ে খাই, দুইটা ডিম খাই, তারপরে শশা খাই। এখন কিন্তু বাজারে শশাটা অ্যাভেলেবেল, আর শশা কিন্তু এখন খেতেও বেশ ভালো লাগে, মজা লাগে খেতে। তারপর আমি দুপুরে আমার খাবার মেনুতে যেটা করার চেষ্টা করি, সবুজ শাকসবজি রাখার চেষ্টা করি। আজকে আমি আমার ডায়েট প্লেটে রেখেছিলাম পাট শাক। আমি এক এক দিন এক এক রকম শাক খাই, আসলে কোনো কিছু প্ল্যান করে খাই না, যখন যে শাক সামনে পাই আসলে সেটাই রান্না করে খাই। আমার কাছে মনে হয় আমাদের মতো যারা মারা আছেন তাদের জন্য এত আয়োজন করে আসলে ডায়েট করা একটু কঠিন হয়ে যায়। তাই আমার মনে হয় যে বাসায় যে নর্মালি খাবারগুলি রান্না করা হয় সেইগুলি যদি একটু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করা হয় সেটাই কিন্তু আপনি ডায়েট ফুড হিসেবে নিতে পারেন। যেমন ধরেন আজকে বাসায় আমি এই শাকটা রান্না করলাম, এতে আমি কি করলাম, খুব সামান্য একটু তেল ব্যবহার করেছি যেন এটা আমি ডায়েট হিসেবে নিতে পারি, ডায়েটের খাবার হিসেবে নিতে পারি। আবার দুপুরে আমি যে খাবারটা রান্না করি, অনেক সময় দেখা যায় যে দুপুরে আমরা বাসায় বড় মাছ রান্না করলাম সবজি দিয়ে, সেখান থেকে আমি যে কাজটা করি, আমার সেই তরকারি থেকে আমি আমার মাছটা আর একটু সবজি উঠিয়ে খাই, আর সেখানে আমি দুইটা শসা অ্যাড করি, একটু পানি খাই। ওই যে বললাম একটু প্রতিদিন আমি শাক রান্না করি, সেই শাকটা খাই। আসলে এত কিছু খেলে পেট এমনি ভরে যায়। এতক্ষণ তো আমার সকাল আর দুপুরের মেনুর কথা বললাম। আর আমি রাতে যেটা খাই, রাতে খুব সিম্পল একটা খাবার খাই। রাতে আমার হাতের কাছে যে সবজিগুলি থাকে সেটা একদম ইজি করে একটা সবজি রান্না করার চেষ্টা করি, তেল ছাড়া বা হালকা একটু ঘি দেই, সেটাই আমি রাতে একটু লেবু চিপে খেয়ে ফেলি। আমার মনে হয় যখন ডায়েট করতে শুরু করবেন তখন আপনার মাথায় রাখতে হবে যে আমি যে ডায়েটের জন্য প্লেটটা সাজাচ্ছি সেখানে আমার পর্যাপ্ত প্রোটিন, মিনারেলস, ভিটামিন সব ঠিকঠাক আছে কিনা। যদি এই জিনিসগুলি ঠিকঠাক রাখতে না পারেন, একসময় আসলে আপনার এই ডায়েটে কোনো কাজেই দেবে না। আসলে সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবারের কোনো বিকল্প নেই, আর সেটাই চেষ্টা করে যাচ্ছি।
আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু প্রতিদিন চল্লিশ মিনিট হাঁটি।
আসলে যে ডায়েট প্ল্যানটা আমি শেয়ার করলাম সেটা আমার একদমই নিজের থেকেই আমি করি। এর আগেও আমি এটা করে আমি অনেক ওজন কমিয়েছিলাম, মেনটেন করতে পারিনি, সেটা আমার সমস্যা ছিল। আর আমার ডায়েট প্ল্যানে যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা সংশোধন করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।